আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, শ্রেণী অষ্টম বিষয় গণিত। আজ আমরা আলোচনা করব বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। আমরা পর্যায়ক্রমে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে ভিডিও করতেছি। তোমরা সকল প্রশ্নের গুলো যদি দেখে নাও, আশা করা যাচ্ছে এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর পেতে আমাদের ভিডিওর ডেসক্রিপশন এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক দেখে প্রত্যেকটি প্রশ্নের উত্তর।
আমাদের ওয়েবসাইট খুঁজে পেতে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবা L E K H A P O R A পড়া থার্টিনস ডট কম লিখে সার্চ করবা। সার্চ করলে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমাদের লোগো দেওয়া আছে ইউটিউব চ্যানেলের মতো করে, তোমরা আপনারা লোগো দেখলে বুঝতে পারবেন যে আমাদের এটা হচ্ছে ওয়েবসাইট। তা ওয়েবসাইটে আমাদের কোন কোন বিষয়ে আলোচনা থাকবে, আমাদের ওয়েবসাইটে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব প্রতিনিয়ত, প্রথমে থাকতেছে একাডেমিকে থাকতেছে ষষ্ঠ শ্রেণী থেকে এইচএসসি পর্যন্ত দশম এবং এসএসসি বিভিন্ন শাখায় আলোচনা করা হবে। এরপরে আমাদের থাকতেছে হচ্ছে এসএসসির মধ্যে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা। এরপরে থাকতেছে প্রাথমিক পর্যায়ে আলোচনা থাকতেছে। এরপরে থাকবে আমাদের বৃত্তি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা, মাদ্রাসা পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী সম্পর্কে। এরপরে স্কুল পর্যায়ে থাকতেছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণী এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণী সম্পর্কে। এরপরে আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি প্রশ্ন সম্পর্কিত দুই হাজার পঁচিশ বা পর্যায়ক্রমে আমরা প্রশ্নগুলো আপনাদের সাবমিট করব প্রতি বছরে। দেখো, প্রশ্নের সমাধান, স্কুল প্রশ্ন, মাদ্রাসা প্রশ্ন, কারিগরি প্রশ্ন, ভোকেশনাল প্রশ্ন। এরপরে অনলাইনে আমাদের কোর্স থাকবে, স্কিল থাকবে, এরপরে ই সংবাদ, এরপরে আমাদের আরও অপশন থাকতেছে লেখাপড়া সব।
প্রথমে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্ন এক, সপ্তম ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয় করো। প্রশ্ন দুই, বার্ষিক শতকরা মুনাফা কত হলে পনেরো হাজার টাকা ছয় বছরের মুনাফা আসলে বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? প্রশ্ন তিন, একটি বিদ্যালয় ক্যাম্পাসের এলাকা দুইশো পঁচাত্তর একর, একে নিকটতম পূর্ণ সংখ্যক হেক্টরে প্রকাশ করো। প্রশ্ন চার, A cube plus B cube equal twenty seven এবং A plus B equal three হলে এ বি ইকুয়াল কত? প্রশ্ন পাঁচ, A plus B by A square minus B square divided one by A minus B equal কত? প্রশ্ন ছয়, nine X minus seven Y equal thirteen সমীকরণের লেখের তিনটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। প্রশ্ন সাত, ত্রিভুজ পি কিউ আর সমকোণী ত্রিভুজ কোণ কিউ ইকুয়াল ওয়ান সমকোণ, P R equal thirteen, Q R equal twelve হলে পি কিউ এর মান কত? প্রশ্ন আট, একটি আয়তের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার হলে আয়তটির ক্ষেত্রফল কত? প্রশ্ন নয়, চিত্রে A B equal twenty four centimetre এবং O M equal five centimetre হলে ও এ ইকুয়াল কত সেন্টিমিটার? প্রশ্ন দশ, ছয় কমা এগারো কমা বারো কমা সাত কমা উনিশ কমা পনেরো কমা চোদ্দ সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। সৃজনশীল প্রশ্ন। সকল প্রশ্নের সমাধান পেতে আমাদের ওয়েবসাইটে ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা ওয়েবসাইট থেকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখনই খুঁজে নিতে পারো। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর সহকারে ওয়েবসাইটে দিয়ে রাখবো এবং প্রশ্নগুলো থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং উত্তরগুলো থাকবে আমাদের ওয়েবসাইটে। ক বিভাগ পাটিগণিত। প্রশ্ন এক, কোনো আসল ছয় বছরের মুনাফা আসলের এগারো হাজার টাকা এবং মুনাফা আসলের তিন বাই আট অংশ। সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র। খ, আসল ও মুনাফার হার নির্ণয় করো। গ, উক্ত আসল ও মুনাফা আসল যথাক্রমে কোনো ছাগলের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য মূল্যে শতকরা লাভের পরিমাণ নির্ণয় করো। খ বিভাগ বীজগণিত। প্রশ্ন দুই, x square minus two x plus one comma x square minus one এবং x square minus five x plus four তিনটি বীজগণিতীয় রাশি। ক, x minus one by x equal three হলে x plus one by x all square এর মান নির্ণয় করো। খ, প্রথম রাশি ইকুয়াল টু এক্স হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal one hundred ninety four. গ, রাশি তিনটির গসাগু নির্ণয় করো। প্রশ্ন তিন, p equal one by one minus x plus x square comma q equal one by one plus x plus x square comma r equal one by one plus x square plus x to the power four এবং s equal x cube minus y cube by x to the power four plus x square y square plus x y to the power four চারটি বীজগাণিতিক রাশি। ক, এস কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খ, প্রমাণ করো যে p minus q minus two x r equal zero. গ, সরল করো one plus x square by r divided p plus q বন্ধনী ক্লোজ। গ বিভাগ জ্যামিতি। প্রশ্ন চার, এ বি সি একটি ত্রিভুজ এর ভূমি হচ্ছে ডি এবং লম্ব হচ্ছে ই। ক, A B equal one centimetre, B C equal two centimetre হলে এ সি এর মান নির্ণয় করো। খ, প্রমাণ করো যে A C square equal A B square plus B C square. গ, এ বি ও বি সি এর মধ্যবিন্দু যথাক্রমে ই ও ডি। প্রমাণ করতে হবে যে five A C square equal four into C E square plus A D square বন্ধনী ক্লোজ।
খ বিভাগ তথ্য উপাত্ত। প্রশ্ন পাঁচ, অষ্টম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হল ষাট, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চান্ন, আটান্ন, আটষট্টি, চুয়ান্ন, আটষট্টি, উনপঞ্চাশ, ছাপ্পান্ন, উনষাট, উনপঞ্চাশ, বিয়াল্লিশ, বাহাত্তর, সোয়াত্তর, উনষাট, বাহান্ন, সোয়াত্তর, তেপ্পান্ন, চৌষট্টি, সোয়াত্তর, আটচল্লিশ, সাতান্ন, সাতষট্টি, সোয়াত্তর, তেষট্টি, একচল্লিশ, একষট্টি, বাষট্টি, পঞ্চাশ। প্রশ্ন ক, শ্রেণী মধ্যমান পাঁচ ধরে গণসংখ্যা নির্ণয় করো। খ, মধ্যক নির্ণয় করো। গ, শ্রেণী ব্যবধান ছয় ধরে গণসংখ্যা নিদর্শন সারণী তৈরি করে গাণিতিক গড় নির্ণয় করো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিবা এবং কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং বার্ষিক পরীক্ষার প্রত্যেকটি প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা পর্যায়ক্রমে আপনাদের জন্য প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসবে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তরপত্র পেতে আমাদের ওয়েবসাইটে ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলে এবং প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট থেকে আমাদের উত্তরগুলো খুঁজে এখনই করে নিতে পারো। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।